আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দরিদ্র পরিবারের বেড়ে ওঠা মুসলিম মুসা প্রবাস জীবন পাড়ি দিয়েছেন। প্রবাস জীবন পাড়ি দিয়েছেন দীর্ঘ ৮টি বছর। স্বপ্ন ছিল অনেক, বাড়ি করেছেন খুব সুন্দর, কিন্তু সমস্যা ছিল একটা, স্বপ্নটা তার পূরণ হয়নি। স্বপ্ন ছিল অনেক, বিয়েও করবেন, মেয়েও দেখা শেষ, অনেক সুন্দর বাড়ি করেছেন, স্বপ্নের বাড়ি। ভাগ্যের কি পরিহাস দেখুন, তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসলিম মুসা সৌদি আরব প্রবাসী, সৌদি আরব প্রবাসী, দুই ভাই একসাথেই যাবেন বাংলাদেশে। সবকিছু কমপ্লিট, আত্মীয় স্বজনও চলে এসেছে, সবাই কিন্তু মেহমান, বাড়িতে ভরপুর। কিন্তু যে ঘটনাটা ঘটলো, এক রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। রোড অ্যাক্সিডেন্টে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তো এইভাবে কার স্বপ্ন কখন কিভাবে পূরণ হবে কিংবা কে কিভাবে তার বাস্তবতা জীবন পার করবে, এটা আসলে কেউ জানে না। এই যে এত স্বপ্ন ছিল, এত এত কিছু ছিল, যে মেয়েটাকে বিয়ে করবে তার জন্য সবকিছু কেনাকাটা শেষ সৌদি আরব থেকে। আপনি বুঝেন, ৮টি বছর প্রবাস জীবনে থেকে এমন এমন কিছু করেছেন। সবাই আত্মীয় স্বজন, বাবা মা সবাই অপেক্ষা আছে। কে জানতো যে এই অপেক্ষাটা আনন্দের নয়, এই অপেক্ষাটা হবে কষ্টের, অশ্রু ভেজা সবার চোখের পানির কান্না হবে। কেউ কি জানতো? কেউ কি বুঝতো? সবাই তো আনন্দে আছে, আত্মীয় স্বজন সবাই চলে এসেছে তার বাড়িতে, কিন্তু এখন সবাই অপেক্ষায় আছে সে কখন আসবে, কিন্তু কথা বলবে না, বাবাকে জড়িয়ে ধরবে না, মাকে জড়িয়ে ধরবে না। যাকে নিয়ে হাজারো স্বপ্ন ছিল সে স্বপ্নের মানুষকে আর পাবে না। স্বপ্নের মানুষটাকে এসে কি তাকে দেখে যাবে? না এইভাবেই তার স্বপ্নগুলো সবার চোখে এক কল্পনীয়ভাবে থাকবে, থেকেই যাবে। দোয়া করবেন ভাইটির জন্য, দোয়া করবেন ভাইটির জন্য। এভাবে শুধুমাত্র একজন প্রবাসী ভাই আমাদের মাঝ থেকে চলে যায়নি, এভাবে অনেক প্রবাসী ভাই দিনের পর দিন তারা চলে যাচ্ছে। আমরা সবাই তাদের জন্য দোয়া করব। সবাই সবার অবস্থান থেকে সবাই সবার জন্য দোয়া করবেন। প্রবাস জীবন সবার সুখের জীবন না ভাই, খুব কষ্টের জীবন। আর এই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য তাদের অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রমের ফলটা এতটা সহজ নয়, খুব কঠিন। অনেক ত্যাগ স্বীকার করে প্রবাসীরা, আপনারা কল্পনা করতে পারবেন না। কষ্ট হচ্ছে পরিবার, এই পরিবারটির জন্য কষ্ট হচ্ছে। তাদের স্বপ্নগুলো, তাদের ইচ্ছেগুলো, তাদের ভালোবাসাগুলো যাকে নিয়ে ঘেরা ছিল, আজকে সেই মুসলিম মুসা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে।